Hello everyone, welcome back to my channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের জন্য মোস্ট রিকোয়েস্টেড ভিডিও তোমাদের সেটা নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। তো তোমরা আমাকে অনেকেই কমেন্টে জিজ্ঞাসা করছো যে দু হাজার পঁচিশে যে ANM GNM এন্ট্রান্সটা হবে সেখানে হচ্ছে ANM কোর্সটা থাকবে কি না, আর দু হাজার পঁচিশে যদি তোমরা ANM ট্রেনিংয়ে ঢোকো তাহলে যখন দু হাজার সাতাশে তোমরা ট্রেনিংটা করে মানে কমপ্লিট করে বেরোবে তখন তোমরা কনফার্ম গভর্নমেন্ট জব পাবে কি না। তো দেখছি এই নিয়ে তোমাদের অনেকের অনেক ডাউট রয়েছে, তো তাই ভাবলাম সেপারেট একটা ভিডিও করে তোমাদের সকলের ডাউটগুলো ক্লিয়ার করে দিই। তো আজকের ভিডিওতে কিন্তু তোমাদেরকে ANM নিয়ে কিছু ইনফরমেশন আমি দেবো, আশা করি সেই ইনফরমেশনগুলো কিন্তু তোমাদের অনেকটা হেল্প করবে। তো চলো শুরু করি। তো প্রথমেই বলে দিই, দু হাজার পঁচিশে কিন্তু ANM GNM এন্ট্রান্স হবে, সেখানে ANM এরও ভ্যাকেন্সি থাকবে এবং GNM এরও ভ্যাকেন্সি থাকবে। ANM এর ভ্যাকেন্সি কেন থাকবে, কারণ অনেকেই এখন প্রশ্ন করতে পারো দিদি ANM তো বেশি জন স্টুডেন্টদেরকে নেওয়া হয় না, তো ANM তো বন্ধও হয়ে যেতে পারে। তো দেখো না, ANM এর ভ্যাকেন্সি কিন্তু দু হাজার ছাব্বিশ সাতাশে কী হবে সঠিকটা আমি বলতে পারছি না, দু হাজার পঁচিশে কিন্তু ANM এর ভ্যাকেন্সি থাকবে। কেন থাকবে বলি, প্রচুর রিটায়ারমেন্ট আছে, তো সেই রিটায়ারমেন্টের জায়গায় তো হচ্ছে নতুন ফার্স্ট ANM বা হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল তো হচ্ছে যে নতুন জয়েন করাতে হবে, তো সেই জন্যই বলছি যেহেতু প্রচুর প্রচুর ফার্স্ট ANM বা হচ্ছে যে হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল হচ্ছে রিটায়ার করবে, তো সেই জায়গায় হচ্ছে নতুন করে যাতে ভ্যাকেন্সিগুলো পূরণ করা যায় তার জন্য কিন্তু দু হাজার পঁচিশেও কিন্তু মোটামুটি ধরে রাখো একটা ভালোই মোটামুটি আটশো কি সাড়ে আটশো কি হাজার এরকম কিন্তু ভ্যাকেন্সি কিন্তু ANM এর থাকবে। তো এবার অনেকেই জিজ্ঞাসা করছো যে দু হাজার পঁচিশে যখন ANM এর ভ্যাকেন্সি ছাড়বে, দু হাজার সাতাশে যখন আমরা বেরোবো তখন আমরা কনফার্ম জব পাবো কি না। তো দেখো তোমাদেরকে বলি, GNM এর মতো কন্ডিশান তো ANM এর নয়, মানে হচ্ছে GNM এ যে গভর্নমেন্ট থেকে ট্রেনিং করানোর পরে তুমি কনফার্ম গভর্নমেন্ট জব পাবে এটা কিন্তু কেউ বলতে পারে না, কারণ GNM এর ক্ষেত্রে প্রচুর প্রচুর কম্পিটিশান, সেখানে হচ্ছে প্রচুর আদার্স বোর্ড রয়েছে, ঠিক আছে, আরও অন্যান্য স্টেট থেকেও হচ্ছে অনেকেই GNM কোর্সটা করে আসে। তারপরে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে প্রচুর প্রাইভেট কলেজ রয়েছে, সেখান থেকেও স্টুডেন্টরা বেরোয়, প্লাস হচ্ছে গভর্নমেন্টের স্টুডেন্টরা থাকে। তো এত এত ক্যান্ডিডেট, কিন্তু দেখো ANM এর ক্ষেত্রে তো সেরকম কোনো ব্যাপার নেই। ANM এর ক্ষেত্রে হচ্ছে নির্দিষ্ট কিছু সংখ্যক স্টুডেন্টরাই হচ্ছে ANM ট্রেনিংটা করে, এবং যখন ANM এর জন্য ভ্যাকেন্সি লিস্ট তৈরি করা হয় তো সেখানে কিন্তু কতজন হচ্ছে তো মানে হচ্ছে দু বছর পরে যখন ট্রেনিং করে বেরোবে তখন সেই সাব সেন্টারগুলো থেকে কতজন হচ্ছে রিটায়ার হবে বা নতুন নতুন যে সাব সেন্টারগুলো তৈরি হবে সেখানে কীরকম কী ফার্স্ট ANM লাগবে সমস্তটা দেখেই কিন্তু ফার্স্ট ANM এর যে ভ্যাকেন্সি লিস্ট সেটা কিন্তু তৈরি করা হয়। তার জন্যই কিন্তু দু হাজার পঁচিশে যারা হচ্ছে ANM ট্রেনিংয়ে ঢুকবে তারা একদম কনফার্ম থাকো যে দু হাজার সাতাশে তোমরা যখন বেরোবে তোমরা কিন্তু কনফার্ম গভর্নমেন্ট জব পাবেই, ঠিক আছে। এটা নিয়ে কোনো টেনশন করার কথা নেই যে আমরা দু হাজার পঁচিশে ট্রেনিংয়ে ঢুকছি দু হাজার সাতাশে গভর্নমেন্ট জব পাবো তো। তো দেখো যেহেতু ANM এর এখনও পর্যন্ত অন্য কোনো প্রসেস নেই জয়েনিংয়ের জন্য, আর ট্রেনিং করে বেরোনোর পরে কিছুদিন মানে রেজাল্ট আউট হয়ে যাওয়ার পরে তাদের কিন্তু প্যানেল লিস্ট বেরিয়ে যায়। সেখানে সকলের নাম, মানে যতজন ট্রেনিং করেছে সে যদি পাশ করে থাকে, মোটামুটি সকলেই কিন্তু পাশ করে যায়, কেউই ফেল করে না, ওই একজন দুজন হয়তো ফেল করে। তো যদি পাশ করে যায় তাহলে তার নাম এবং তার পাশে তার কিন্তু জয়েনিং ডিস্ট্রিক্ট কিন্তু দেয়া থাকে এবং তারপর তোমাকে সেই ডিস্ট্রিক্টের সিএমওইচ অফিসে গিয়ে কিন্তু জয়েন হতে হয়। তো দেখো, দু হাজার পঁচিশে যারা ঢুকবে ট্রেনিংয়ে তারা একদম নিশ্চিন্তে থাকো যে দু হাজার সাতাশে তারা কিন্তু কনফার্ম গভর্নমেন্ট জব পাবে। তো এখনও পর্যন্ত যেহেতু কোনো মানে ANM জবের জন্য কোনো প্রকার কোনো ইন্টারভিউ বলো বা আদার্স কোনো এক্সাম বলো চালু হয়নি, ভবিষ্যতে এখন হবে কি না বলা যাচ্ছে না, কিন্তু যতদূর মনে হয় ANM জন্য কিন্তু কোনো প্রকার কোনো এরকম ইন্টারভিউ বা এক্সাম কিন্তু চালু হবে না। এবার ভবিষ্যতের কথা বলা যায় না, তো এখনও অবধি তো হয়নি, যদি পরবর্তীকালে হয় অবশ্যই আমি তোমাদেরকে আমার চ্যানেলের সঙ্গে যারা যুক্ত রয়েছো আমি তোমাদেরকে কিন্তু ইনফরমেশান দিয়ে দেবো। তো আরও একটা তোমাদেরকে একটা কথা আমি বলি, অনেকেই বলছে যে ANM জবের প্রমোশনটা কেমন, তো সেটা নিয়ে দিদি তুমি একটু ডিটেলসে ভিডিও বানাও। তো দেখো, ANM জবের প্রমোশন বলতে কি, GNM করার পরে যেমন তুমি ডিরেক্ট পোস্ট বেসিক বিএসসি করতে পারবে, তারপরে বিএসসি করার পর তুমি এমএসসি করতে পারবে, ঠিক আছে। কিন্তু ANM করার পরে কিন্তু ডিরেক্ট তুমি বিএসসি বলো বা এমএসসি এগুলো কিন্তু করতে পারবে না। ANM করার পর তোমাকে কিন্তু আবার তিন বছর জবটা করতে হবে এবং জব করার পরে তুমি কিন্তু GNM করতে হবে তোমাকে আবার তিন বছর, তারপরে কিন্তু তুমি পোস্ট বেসিক বিএসসি বলো বা এমএসসি করতে পারবে। তুমি কিন্তু ANM থেকে ডিরেক্ট কিন্তু বিএসসি বলো বা এমএসসি বলো করতে পারবে না। তোমরা যদি ANM ট্রেনিং করার পর ভাবো যে আমি এখন GNM ট্রেনিং করব, তো তার জন্য কিন্তু তোমাকে আগে ANM ট্রেনিং করার পর তিন বছর জব করতে হবে, তারপর যে ANM GNM এন্ট্রান্সটা হয় সেটা দেওয়ার পর তোমাকে কিন্তু GNM ট্রেনিংয়ে ঢুকতে হবে। এবং তুমি যখন GNM ট্রেনিংয়ে ঢুকবে তুমি কিন্তু ANM এর স্যালারিটাও কিন্তু সেই সময় পাবে ট্রেনিংয়ের সময়, তুমি যদি GNM ট্রেনিং করো। তো দেখো, প্রমোশান নেই বলে যে ANM এর স্যালারি বাড়ে না, এটাও কিন্তু ভুল। ANM এর স্যালারিও কিন্তু প্রতি বছর ইনক্রিমেন্ট হয়, মানে প্রতি বছর কিন্তু ওই জুলাই মাস কি আগস্ট মাসের দিকে এসে কিন্তু ANM এর স্যালারি কিন্তু ইনক্রিমেন্ট হয়। তো তোমরা ভেবে নিও না যে ANM এর স্যালারি কিন্তু বাড়ে না, তো ANM এর স্যালারিও কিন্তু বাড়ে। প্রমোশন বলতে এটাই যে হচ্ছে তুমি ফার্দার যে পড়াশোনা সেটা কিন্তু করতে গেলে তোমাকে আগে GNMটা করতে হবে, তারপরে তুমি বিএসসি এমএসসি এগুলো করতে পারবে। কিন্তু GNM যারা করছে তাদের একটা হচ্ছে প্লাস পয়েন্ট এটাই যে তারা হচ্ছে পোস্ট বেসিক বিএসসি বলো এমএসসি বলো তারা ডিরেক্টই করতে পারবে। তো দেখো, ANM GNM দুটোরই কিছু নেগেটিভও আছে, কিছু পজিটিভ দিকও আছে। যেমন হচ্ছে তাড়াতাড়ি জব পেতে হলে অলওয়েজ ANM best, কেননা ANM করার পর তুমি দু বছর পর কনফার্ম গভর্নমেন্ট জব পাবে। কিন্তু GNM ক্ষেত্রে সেটা একটু তোমাকে ধৈর্য ধরতে হবে, সঙ্গে সঙ্গে পাবে না, মোটামুটি কতদিন বসে থাকতে হবে কেউ জানে না, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের যা সিচুয়েশান। কিন্তু এই যে ANM করার পর তুমি ফার্দার যদি পড়াশোনা করতে যাও তাহলে তোমাকে আবার GNM করতে হবে, ঠিক আছে। কিন্তু GNM করার পর তুমি ডিরেক্ট বিএসসি বলো এমএসসি বলো করতে পারবে। দুটোরই কিছু ভালো দিক আছে, দুটোরই কিছু মন্দ দিক আছে। তো যাদের আমি বারবারই বলি আমার ভিডিওতে, যাদের খুব তাড়াতাড়ি জবের দরকার তারা অলওয়েজ এএনএমটাকে প্রেফার করো, কারণ সবার কন্ডিশান সেম থাকে না, সবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সেম থাকে না। তো সেই জন্যই বলি যাদের খুব তাড়াতাড়ি জবের দরকার তারা এএনএমটাকে চুজ করো। আর যাদের হাতে সময় রয়েছে, যারা সবেমাত্র এইচএস দিয়ে পাস আউট হয়েছো, যারা সেই ধৈর্যটা ধরতে পারবে গভর্নমেন্ট জবের জন্য দু থেকে তিন বছর বসে থাকার, তো তারা অবশ্যই জিএনএমটাকে চুজ করো। দুটোই ভালো কোর্স, কোনোটাই খারাপ না। তো আশা করি ইনফরমেশনটা তোমাদের কিন্তু অনেকটা হেল্প করবে। আর ANM GNM এন্ট্রান্স দু হাজার পঁচিশে কবে হতে পারে, তো টেন্টেটিভ ডেট, এই সমস্তটা নিয়েই কিন্তু আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়েছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়েও দেবো, তোমরা সেটা দেখে নেবে। আশা করি সেখান থেকেও কিছু হেল্পফুল ইনফরমেশান তোমরা কিন্তু পেয়ে যাবে। আর পরবর্তীকালে মানে দু হাজার ছাব্বিশ সাতাশে এএনএমের রিক্রুটমেন্ট থাকবে কি না সেটাও তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে, তো তাদের উদ্দেশ্যে বলি সেটা নিয়ে এখনও অবধি কোনো প্রকার কোনো কারেক্ট ইনফরমেশান আমার কাছে নেই। যদি আমি জানি অবশ্যই তোমাদের সাথে পরবর্তীকালে কিন্তু শেয়ার করে দেবো। আশা করি তোমাদেরকে যে যে ইনফরমেশানগুলো প্রোভাইড করলাম সেগুলো একটু হলেও তোমাদের হেল্প করবে। তো আমি যেটুকুটা জানি সেইটুকুটা দিয়েই তোমাদের হেল্প করার কিন্তু চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দিও। আর তোমার যারা ফ্রেন্ডরা যারা হচ্ছে পরবর্তীকালে ANM GNM এন্ট্রান্সের জন্য প্রিপারেশান নিচ্ছে বা তারা হচ্ছে ANM করবে ভাবছে, তাদের মধ্যে পারলে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর অনেকেই সাবস্ক্রাইব করো না, আমার ভিডিও দেখো, তো তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর মাত্র হচ্ছে তিরিশটা সাবস্ক্রাইবার হলেই কিন্তু আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, তাই তোমরা কিন্তু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও যাতে খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যায়। তারপর তোমাদের জন্য কিন্তু একটা স্পেশাল ভিডিও আমি আপলোড করব, সেখানে কিন্তু অনেকেই যেটা অনেক দিন ধরে চাইছিলে যে আমার মার্কস কত, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে কত, ট্রেনিং লাইফে কত, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম। ওয়ান কে সাবস্ক্রাইবার হলে কিন্তু আমি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, তো তাড়াতাড়ি ওয়ান কে সাবস্ক্রাইবার করে দিও তোমরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে।